আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা ইতিমধ্যে অনেক দিন হয়ে গেছে আপনারা পরীক্ষা দিয়েছেন, কিন্তু আপনাদের ফলাফল এখনও প্রকাশিত হয়েছে কিনা অনেকে বিভিন্ন গ্রুপে দেখতে পাচ্ছেন যে অনেকে ফলাফল দেখতে পাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন না। তো আপনাদের ফলাফল প্রকাশিত হয়েছে কিনা এবং যদি হয়ে থাকে তাহলে কিভাবে রেজাল্ট দেখবেন এবং যদি না হয়ে থাকে তো কখন হবে, সেটা মূলত আজকের ভিডিওতে খুব সংক্ষিপ্তভাবে আপনাদেরকে জানাতে চলেছে। অনেকেই কনফিউজড হয়ে গেছেন যে ফলাফল দিয়েছে কিনা। আসলে আপনাদের রেজাল্ট এখনও প্রকাশ করা হয়নি, আপনাদের নোটিশ দেওয়া হয়নি রেজাল্টের, এবং যে রেজাল্টের যে ওয়েবসাইট আছে সেখানে বর্তমানে ঢোকাই যাচ্ছে না, কারণ হয়তো তারা সার্ভার আপগ্রেড করছে, এই কারণে তাদের ওয়েবসাইটে ঢুকলে এখন ফরবিডেন দেখাচ্ছে। সো আপনাদের ফলাফল এখনও প্রকাশিত হয়নি, আর যদি প্রকাশিত হয় খুব সম্ভবত এক সপ্তাহের মধ্যে প্রকাশিত হয়ে যাবে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল। আপনারা কিন্তু অনেকদিন হয়েছে এক্সাম দিয়েছেন, এতদিনে ফলাফল দেওয়ার কথা, কিন্তু অনেকদিন হয়ে যাওয়ার পরও তারা দিতে পারছে না, এটা আসলেই খুব দুঃখজনক। যাই হোক, তো আপনাদের যদি ফলাফল দেয়, যখন দিবে তখন আপনারা রেজাল্টটা কীভাবে দেখবেন আমি সংক্ষেপে একটু দেখিয়ে দিচ্ছি। আপনাদের ফলাফলটা যেহেতু দেয়া হয়নি, যদি দেয় যখন দিবে তখন আপনারা এই রেজাল্টে ক্লিক করবেন, দেন আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এই ওয়েবসাইটে যদিও এখন কাজ করছে না, কিন্তু ফলাফল দেওয়ার পর অবশ্যই কাজ করবে। এরপর এইরকম একটা পেজে নিয়ে যাবে আপনাদেরকে, সেখানে আপনার ডিগ্রিতে ক্লিক করবেন, এরপর সেকেন্ড ইয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইন্ডিভিজুয়াল রেজাল্ট সিলেক্ট করা থাকবে, এখানে আপনাদের যে এক্সাম রোল, রেজিস্ট্রেশন, অবশ্য রেজাল্ট দেওয়ার পরে আপনারা শুধু রেজিস্ট্রেশন নাম্বার দিলেই রেজাল্ট দেখতে পারবেন। অ্যান্ড যদি রোল চায় তাহলে আপনার অ্যাডমিট কার্ডের যে রোলটা আছে সেই রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এক্সাম ইয়ার 2022 দিয়ে এখানে একটা ভেরিফিকেশন ক্যাপচা থাকে, এই ক্যাপচাটা দিয়ে দিবেন, যেটা লেখা থাকবে এখানে সেটা লিখে সার্চ রেজাল্টে ক্লিক করবেন, তাহলে আপনার ফলাফলটা কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছেন সেই রেজাল্ট কিন্তু দেখা যাবে। অ্যান্ড আপনাদের ফলাফল আসলে এখনও প্রকাশিত হয়নি, যখনই প্রকাশ করা হবে সাথে সাথে যখন নোটিশ দেওয়া হবে সাথে সাথে আমি একটা ভিডিও তৈরি করে আপনাদের আমার চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এর জন্য বেল বাটনটা অন করে রাখতে পারেন। আর মূলত আপনাদের ফলাফল কয়েকদিনের মধ্যেই হয়তো প্রকাশিত হয়ে যাবে, যেহেতু সার্ভারটা এখন আপগ্রেড করছে, প্লাস ইন্টারনালি জানা গেছে যে এক সপ্তাহের মধ্যে হয়তো প্রকাশিত হবে আশা করা যায়। সো আপনাদের সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো রেজাল্ট করেন এটাই কামনা করি। ভালো থাকবেন এবং সর্বশেষ ভিডিও অর্থাৎ সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।